চাইলেও কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। হ্যাঁ, ঘুম থেকে উঠি ঠিকই, কিন্তু সেরকম ঘর থেকে বেরোতেই পারি না। ওই যে আমার রয়েছে দুই ছেলে, দুই ছেলেকে সামলাতেই দিনটা মানে দিনটা না ওই আটটা মতো কেটে যায়। তারপর ঘর থেকে বেরিয়ে ব্রাশ ট্রাশ করি। কিন্তু আজকে যেন কি হয়েছে, খুব সকালবেলায় উঠেছে দুই ছেলে, তারপর খাওয়া দাওয়া করার পর ওষুধ খেয়ে মানে প্রচণ্ড পরিমাণে ঘুম দিচ্ছে। তো একজনকে আমার বাবা দেখছে আর একজনকে আমার বোন দেখছে, আর মা বাসি কাজগুলো করছে। ঘরে এই বাসনগুলো ছিল সেগুলো একটু ভাবলাম যে না আজকে আমি পরিষ্কার করে মেজে নিই। তারপরে ঘরে পরিষ্কার বাসনগুলো মেজে নেওয়ার পর দেখি এদিকে আমাদের আলু খেতে আলু তুলছে আমার বাবা আর মা। তো সেই জন্য একটু চলে আসছে আলু খেতে। দেখ।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সকালে উঠে আর কি আমি তো সেরকম কোনো কিছুই কাজ বাজ করি না, মানে আমার দুই ছেলেকে সামলাতেই দিন পুরো শেষ হয়ে যায়। আজকে একটু সকালবেলা ঘুমিয়েছিল আর আমিও খুব সকাল সকালে উঠেছি, সেজন্য বাসন দুটো আর কি মেজে নিলাম, তোমরা তো দেখলেই। আর আজকে যাব আমি আমার শ্বশুর বাড়িতে, আমার সঙ্গে আমার মাও যাবে, যেহেতু দুই ছেলেকে সামলানো একার পক্ষে সম্ভব না। আর আজকে রান্না হচ্ছে গিয়ে তোমাদের কি কি সবজি যেন মনেই নেই, আর রান্নাটা অনেকটা দেরিতে হচ্ছে। আমার বোন রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ ও ঠাকুর ঠাকুর পুজো টুজো করবে আর আমাদের টাইম নেই, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের রান্না হবে হচ্ছে গিয়ে তোমাদের কাঁঠাল মেটে। দেখো এই কাঁঠালগুলো কিন্তু আমার বোন কেটে চলে গেছে টিউশনে, বাড়িতে সেরকম কোন মানে কেউই নেই। এখানে রান্না বসিয়ে দিয়েছে। দেখো কত সুন্দর সুন্দর কচি কচি কুমড়ো শাক, আর কত সুন্দর কুমড়ো ধরেছে। কুমড়ো শাকগুলো এখনো কাটা হয় নাই।
তাড়াহুড়ো করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর কিন্তু আমরা রেডি হচ্ছি। আর এতটা মানে দ্রুত রেডি হচ্ছি, কে কোন দিকে আমরা কিছুই বলতে পারছি না। এখানে আমার মা অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে মানে ওই যে বোতলটা না একটা ছিপি কেমন ফাটা মানে ফেটে গেছে, সেই জন্য দেখছি যে জল পড়ে কি না। আর আমিও কিন্তু পুরোপুরি রেডি হয়েছি, শুধু ওই যে বেলুনটা যা গাঁথবো, কারণ ওই যে ছেলেকে নিয়ে যাব, তারপর যদি চুল টুল আর কি এলোমেলো হয় তখন আর মানে অসহ্য লাগবে, তো সেই জন্যই আমি মানে রেডি হচ্ছি। আর এদিকে আমার বোনও কিন্তু যাচ্ছে আমাদের সঙ্গে।
কটা বাজে? গরম।
আলোটা বাইরে তো মোবাইলে।
দুধেরও নিচেন জলেরও
নব নাই আয়।
তা যায় পুড়িয়ে পড়ে যাচ্ছে। আস্তে আস্তে যাই, ওখানে যাচ্ছে না, আস্তে আস্তে
এদিকে ওদিকে মা টাওয়াল ব্যাগ না খালে
না লাগবে এটা ব্যাগ খুব গরম বর্তমান দেখো ছাওয়া যাওয়া খাবে দেখে ঝসি দেখে দেখবে ও মোবাইল
চল চল। পাপা এরকম হয়েছে তুমি?
যাও আস্তে।
ফ্যানের হাওয়া পানি সেই ঠান্ডা হয়। দাদা আসি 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 আসি।
হ্যাঁ।
জামাটা ঠিক করি নাই, পিছনটা, হ্যাঁ পিছনটা আরো ঠিক করি নে না, দেখ পিছনের জামাটা একদম উঠছে। এই দেখ পাপা।
দেখো আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে চলে আসছি, তারপর আমার বড় যাকে নিয়ে আমরা আমাদের চলে আসছি গন্তব্যস্থলে। গন্তব্যস্থল বলতে ওই যে আজকে রয়েছে আমার মানে ছেলেদের টিকাকরণ, এক মাসে একটা টিকাকরণ থাকে, সেই টিকাকরণটা আমরা করি নাই, কারণ তখন ছেলে আমার মানে ভীষণ পরিমাণে অসুস্থ ছিল। তো দেখো এইদিকে আমার যা আর মা কিন্তু ভিতরে ঢুকতেছে, আর দুইজনকে কিন্তু ওরাই কোলে নিয়েছে। আমি ভিতরে এসে দেখি অতটাও আর কি ভিড় নেই। টাইম ছিল আমার আসার একটা, কিন্তু আমরা আস্তে আস্তে ওই রকম ডেটটা পার করিয়েছি, মানে পৌনে দুটো আর কি যাকে বলে। আর যেহেতু টাইম একটাই ছিল, সেহেতু যাদের যাদের আসার কথা ছিল তারা হয়তো এসেছে এবং ইঞ্জেকশন নিয়ে এসে চলে গেছে, আমাদের জন্যই কিন্তু ওয়েট করেছিল।
এই হচ্ছে আমাদের স্বাস্থ্যকেন্দ্রের দিদিমণি। একজনকে তো আমি আগে থেকেই চিনতাম, আর একজনকে আমার ছেলে হওয়ার পর চিনি, কারণ ওই যে আমি কিন্তু এর আগে স্বাস্থ্যকেন্দ্রে আসিনি। আমার যখন ইঞ্জেকশন হয়েছিল তখন কিন্তু অন্য একটা জায়গায় হয়েছিল, আর আমি মানে স্বাস্থ্যকেন্দ্রে এই প্রথম এসেছি, সেই জন্য একটু ঘুরে ফিরে দেখছিলাম যে আদৌ কেমন আমাদের স্বাস্থ্যকেন্দ্রটা। তারপর এই সাইডে এসে দেখি কেমন জল পড়ছে ঝর্ণার মতো করে। তারপর দেখি না না উপরে আর কি জলের ট্যাঙ্কি বসানো রয়েছে।
ভালো নাই দিদি, বাইরে বাইরে যা বিয়ে হয়েছে, বাইরে গেছিলা? না, না, বিয়ে কেমন করে হইলো?
এত তাড়াতাড়ি বিয়ে হল কে এই বয়সে? কি ব্যাপার?
কি সুন্দরী দেখতে, পড়াশোনা না করে বিয়ে বসিয়ে এখন বাচ্চা মানুষ করো, কেমন ঠেলাটা বুঝবা।
হ্যাঁ, কোন ক্লাসে পড়া?
এই যে বা পায়ে যেটা দিব, কলের জলের ন্যাকড়া ভিজিয়ে বা পায়ে একটা ঠান্ডা জলে পটি দিবা।
বা পায়ের তাপ, ডান পায়ের তাপ না। এটারে ব্যথা, বা পায়েরটা। এটা ঠান্ডা জল দিয়ে পটি দেওয়া হবে।
ওরে বাবরে রে, গেল রে গেল।
ধরো, হয়েছে হয়েছে, ধরো।
আর শুই দেবো।
হয়েছে শোনা হয়েছে। ও রে মোর সোনা বাবা এটা রে, মোর সোনা বাবা রে, কি বাবা, কি বাবা, ও মোর সোনা বাবা এটা তো
যা খুশি। তো দেখো এই হচ্ছে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র, জরাবাড়ি সুস্বাস্থ্য কেন্দ্র। এখানেই আমরা আমার ছেলের ইঞ্জেকশন নিলাম, আর কি এক মাসের ইঞ্জেকশন।
বাবা ইঞ্জেকশন দিতে তোমাকে তুমি কোনে নিয়ে আসো না, সেইখান দিবে তুমি তো বোধহয় কম খান দিবি, এখানে তুইও খাবি।
বাবা
ওর না ওজনটা বড় মা, আমার ওজন
ওজন ভরিয়ে ওই ওখানে
এই বউটা কি হয় তোর কুচি বাড়ি পাপা ঘুমাইছে নাকি? টোটো সাইড করো, যাই। এ দেখুক, ওই বাড়িটা আছে না, আমার তুই মাসির নাম করে রেখেছিস।
ভাই দাদা সুবেশ, সুবেশের বেটি ওইটা
ওই যে ওই বাড়িটা হয় নীল রং করা ঘরটা আছে না, দেখছিস মানুষের কোলে না আসেনি, কথা বলেছি না।
ওইটা বেটি
এই জায়গাটার নাম হয় জোড়াবাড়ি।
যেমন ওই জরা পরটা ইয়ে
প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড,
ঢেকি যেন এলাকা আমার দাদি গেলে যেমন বড় এলাকা না।
এখন চলে আসছি আমি আমার শ্বশুরবাড়িতে। তো মা আর আমার যে যা, প্রথমে কিন্তু ওরা ভিতরে ঢুকছে, যেহেতু ওদের কোলে আমার ছেলে ছিল আর আমার কাছে ব্যাগ ছিল, আমি সেই জন্য শেষেই আর কি যাচ্ছি। আর বাড়িতে এসে দেখি সেরকম কেউই নেই, সবাই গেছে শ্রাদ্ধের অনুষ্ঠানে। আর এইখানে আমার প্রচুর পরিমাণে খিদে পেয়েছিল, সেই জন্য বেঞ্চ রেডি করে আর কি জল নিতে আসছি। আর আমার বোন যে কখন আমাকে ভিডিও করছিল আমি প্রথমে টেরই পাইনি, তারপর দেখছি যে ভিডিও করছে। আর হ্যাঁ, আমি আসবো বলে কিন্তু আগে থেকে আমি জানিয়ে দিয়েছিলাম যে আমি যাব, সেই জন্য রান্না টান্না করে রেখেছে। বাড়ি এসে দেখি মাছের ঝোল, ঘন্ট, ডাল ভাজা, নানান রকমের আর কি সবজি রান্না করেছিল। খাওয়া দাওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর সেই সময়টা আমি কোনো রকম ভিডিও নিতে পারিনি, কারণ ওই যে ভিডিও করে দেওয়ার মতো লোক ছিল না, আমরা নিজেরাই খেতে বসছিলাম। আর বিকেলবেলায় এই মহিলাটা আসছিল আমাদের বাড়িতে। দেখো এখন কিন্তু ছেলের মানে প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে, যেহেতু ওই যে ইঞ্জেকশন দিয়েছে জ্বরের জন্য কিন্তু মানে মাথা তুলতে পারছে না, প্রচণ্ড পরিমাণে কান্না করছে, কারো কোলেও আবার উঠছে না।
কামড় দিয়ে মিষ্টি।
এলে বলে ভাল লাগে নয়া না কপি গুলি হলে ভালো তো কমলা
হুম।
জিরে
পিএসসি মানে জিরে ফোড়ন দিয়ে তাতে তোর পিয়ে দই না না পিয়ে না নিরে মিশে খায়।
এমনিতে ভাল লাগে। আমরা নিয়ে গেছিলাম না দুটো।
চড়া রাখ রাখ মাও
নিছেন সবে নিছেন, দুধ টুধ আছে সব নিছেন।
ভালো করে ধরিস।
হ্যাঁ জল দিচ্ছি, বোতল
পাপা টাটা দাও,
তুই কখন আসবেন?
টাটা দাও পাপা। শুনু নাই ঘুমিয়ে আমরা মগন।
একটা সবাই নিয়ে কান দিল, মুই যাই নিলাম তখন থেকে চুপ আছে।
খালি সবাই খালি কয় খালি দুধ বানা না দুধ বানা।
মুই এলে যদি না আসবে কান্দি। এই সেই সেই মোর নাতি টেরো শিল ডেল ডেল করে নিয়ে আনছি।
দাও কেন টোটো টাটাই।
ওর মা ওটা একটা
ওরে অত বড় একটা, অত বড় কোনোদিন গর্তে,
ছোট একটা ডাল কাটলে হবে তো।
মা মিচ্ছি না দে,
হুম, ওই রে দিন এটা যাবা
অত বড় একটা ডাল কোনোদিন গর্তে।
মুই এইটাই কাটবে গোটাটা, এই জন্য তো আমার হয়েছে।
নাকি নাতি আসে। হ্যাঁ,
উপরে তুলে দিতে দে।
ওই এতক্ষণ টোটো করিয়ে গাড়ি তাহলে হবে রে।
কি কর ও কে আসে
এই
দে সব তুলে
দিন এটা যায় আমার বাড়ি যায়,
ফুলটা সেই সুন্দর, আমার চার পাঁচ রকমের হয়, এত বড় হয়, এত বড় হয়, এত বড়, এত বড়,
দে উপরে তুলে দিয়েছে তো।
সাদা হয় ফির গোলাপি হয়।
আমার বাড়ি যায়।
সাদা হয় গোলাপ।
এইখানে হচ্ছে আমরা একটা গোলাপ গাছের ডাল নিচ্ছি, মানে এই ডালগুলো না মানে পুঁতলেই কেমন বেঁচে উঠবে, আর এত সুন্দর সুন্দর ফুল ফোটে সেটা আর কি বলি। গোলাপ ফুল কার না ভালো লাগে, সবারই প্রায় গোলাপ ফুল ভালো লাগে। আর এইখানে আমরা আমার এক ভাগ্নের গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, ওই যে পিছনে গেল, তাকে তো তোমরা দেখলেই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা যারা করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে।